ধর্ষণের পর এবার সেই কলেজ ছাত্রীকে মারধর। ধর্ষণের ঘটনায় করা মামলা প্রত্যাহার না করায় এবার সেই কলেজ ছাত্রীকে মারধর করা হয়েছে। তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। গতকাল সংবাদ সম্মেলনে ওই ছাত্রী বগুড়ার নন্দীগ্রাম উপজেলার ভাটারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুর্শিদুল বারীর বিরুদ্ধে এই অভিযোগ আনেন। একটি সরকারি কলেজে স্নাতক চতুর্থ বর্ষের ওই ছাত্রী বগুড়া প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেন, একই এলাকার জনপ্রতিনিধি হওয়ার সুবাদে মুঠোফোনে চেয়ারম্যান মুর্শিদুল বারীর সঙ্গে তার পরিচয় হয়। এই সূত্র ধরে মুর্শিদুল দু হাজার সতেরো সালে বগুড়া পর্যটন মোটেলে ডেকে তাকে ধর্ষণ করে। এই ঘটনায় চেয়ারম্যানের বিরুদ্ধে তিনি বাদী হয়ে ওই বছরের একত্রিশ আগস্ট শাহজাহানপুর থানায় নারী নির্যাতন দমন আইনে মামলা করেন। এই ঘটনায় ধর্ষকের গ্রেপ্তারের দাবিতে বগুড়া শহরের সাতমাথায় বাংলাদেশ মানবাধিকার কমিশন সহ নানা সংগঠন মানববন্ধন ও সমাবেশ করে। এ প্রেক্ষাপটে চেয়ারম্যান তাকে বিয়ের প্রস্তাব দেন। দু হাজার সতেরো সালে বাইশ অক্টোবর রেজিস্ট্রি কাবিন মূলে তাদের বিয়ে হয়। কিন্তু বিয়ের মাস তিনেক পরে মুর্শিদুল বারী মামলা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করে ব্যর্থ হয়ে তাকে নির্যাতন শুরু করে। মামলা প্রত্যাহারে রাজি না হলে বগুড়ার নোটারি পাবলিকে অ্যাফিডেভিটের মাধ্যমে স্বামী স্ত্রী ঘর সংসার করছি মর্মে আপোষনামা জোর করে স্বাক্ষর নেন। সেই আপোষনামা মূলে মামলার তদন্তকারী কর্মকর্তা আসামির দ্বারা প্রভাবিত হয়ে ওই বছরের আঠারো নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। এরপর মুর্শিদুল বারী তাকে হত্যার হুমকি দিয়ে বাড়ি থেকে বের করে দেন। ছাত্রী বলেন, তিনি চূড়ান্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দিলে আদালত তা আমলে নিয়ে পুনরায় তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে নির্দেশ দেন। তদন্তকারী কর্মকর্তা ও পিবিআইয়ের পরিদর্শক নূর মোহাম্মদ চার ফেব্রুয়ারি চেয়ারম্যান মুর্শিদুল বারীর বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। তিনি আরও বলেন, অভিযোগপত্র দাখিল হওয়ায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে চেয়ারম্যান মুর্শিদুল গত শুক্রবার শহরের সাতমাথায় প্রধান ডাকঘরের সামনে দিনে দুপুরে তাকে জোরপূর্বক একটি আবাসিক হোটেলে তুলে নিয়ে যায়। তাকে প্রথমে মামলা তুলে নেওয়ার জন্য ভয়ভীতি দেখান। এতে রাজি না হলে তাকে বেদম মারধর করেন। এক পর্যায়ে তার চিৎকার শুনে হোটেলের লোকজন এসে তাকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ইউপি চেয়ারম্যান ও তার লোকজন নানাভাবে হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছেন। ইউপি চেয়ারম্যান মুর্শিদুল বারী বলেন, ওই কলেজ ছাত্রীর সঙ্গে আমার প্রেমের সম্পর্ক ছিল। তাকে ধর্ষণের অভিযোগ ভিত্তিহীন। তাকে মারধর, নির্যাতন কিংবা ভয়ভীতি দেখানোর অভিযোগও সঠিক নয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।